অনেকদিন হলো সিএস খেলি না, একটু সিএস খেলি, ভাল লাগতেছে না। এই আনসু ভাই, এই ম্যাচ ভুইয়া পাইছি, তাহলে আর আমার কোনো চিন্তা নাই, আজকে পুরো ম্যাচই ভুইয়া হয়ে যাবো।
I trained myself for this on Bermuda.
V batch যেহেতু পড়ছে আজকে মনে হয় ভুইয়া হবেই।
বাপরে!
তো চলো দেখি একটু গেম প্লে করে দেখি। ভি ব্যাচের সাথে এই প্রথম পড়লো ম্যাচে, দেখা যাক কি হয়। আজকে খেলা হবে পুরো ফাটাফাটি, ম্যাচে পড়ে গেছে ভি ব্যাচ। তো চলো। এ
Mais je n'ose pas, lui qui me fait tourner dans le vide, vide, tourner dans le vide, vide, tourner.
কিছুই করার নাই ভাই, ম্যাচে পড়ছে একার।